এটা করছি। ব্লগের মধ্যে অল্প অল্প আইবো সবাই। খাওয়া দাও, খাওয়া দাও। খাওয়া দাও না অল্প।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই তো বন্ধুরা, আমি আমার দেওরের মানে বৌভাতের ব্লগ তো আধা দিছিলাম তোমগরে, আধা দিই নাই। তো এই যে লাস্টে এই ব্লগটাই আসিল বন্ধুরা, তো সবাই দেখবা, মিস করবা না, অনেক অনেক ইন্টারেস্টিং লাগবো তোমগো সবার। এই যে দেখো, আমি ভিডিও করতেছি, আমার পিসা শ্বশুর পিছন দিয়ে সব আমার রিলেটিভ। ওই দেখো আমার মামার শ্বশুর, মামির শাশুড়ি সবাই আছে এখানটায়। আর ওই যে আমার জাল, মানে সবাই আমাদের বেশিরভাগ জানো বিশ্বাস পরিবার, আমগো পরিবারটা হইছে অনেক বড়। এই দেখো আমার দিদির, আমার জায়ের বান্ধবী এটা হইলো বন্ধুরা, আমার মা, আমার পিসি, সবাই, মানে আমগো পরিবারটা যে অনেক বড় একটা পরিবার। তো এই যে দেখো আমার দিদির মেয়ে দুইওটা, দেখছো বন্ধুরা? তো ভাবলাম ভিডিওটা একটু দেখো, তোমরা কেউ মিস করবা না। তো ফার্স্টে একটাই কথা বলবো, সবাইকে কেমন লাগছে অবশ্য কিন্তু কমেন্ট বক্সে জানাইবা বন্ধুরা। তো এই যে আমি আমার জাল, ছোট জাল কিন্তু এটা আমার ছোট জাল, ঠিক আছে? কেমন লাগছে আমার ছোট জালকে অবশ্য কিন্তু কমেন্টে জানাইবা বন্ধুরা। তারপরে আমার মা বাবাকে নিয়ে আমি নতুন বউর লেগে ফটো তুলে নিতেছি, ঠিক আছে? এদিকে মা বাবা, এদিকে আমার মা বাবা, এদিকে আমার জায়ের মা বাবা, আমরা সবাই মিলে ফটো তুলতেছিলাম। তারপরে আমার মাইয়া দুইটারে, আমার জায়ের মেয়ে, আমার মেয়ের একটু ফটো তুলাইতেছি। তারপরে আমার শ্বশুর শাশুড়ি আমার ননদের সাথে ফটো তুলতেছে, সবাই সবার সাথে সাথে ফটো তুলতেছে। তারপরে আর জানোই তো আমি রিলস করতে প্রচুর ভালোবাসি, তো একটু একটু রিলস করে নিতেছি বন্ধুরা। তো তার জন্য কত রিলস করার ইচ্ছা ছিল, এটা সেটা কিন্তু সব ভুলে গেছি জানো, কতটা ধরনের ধরনের। তারপর এদিকে হইতেছে আমার শ্বশুর, এদিকে হইছে আমার বাবা, এদিকে আমার মেসো, আমার জায়ের বাবা, সবাই মিলে ফটো তুলতেছে। তারপরে দেখো আমার দিদি
বন্ধুরা খাইতেছি যে, ওরা আরো বাকি দিছে, খাওয়া আরো বাকি দিছে। আগে এটা খাইলাই। এই মটন, চিকেন তো খাই না, এই যে মটন, মটন। খাবা? আমি খাই। দারুণ টেস্টি।
খাইতে বসে এরা। দেখো কি মিল, দেখো কি ভালোবাসা। খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও না অল্প। <laughs> আর পূজা, আ করো। আরে মুখে কি, মুখে দাও, আ করো, হ্যাঁ। বাহ, বাহ, বাহ। এটা কথা কইলাম না, আমি একলা একলাই ঠিক আছি, একলা একলাই ঠিক আছি।
শেষ বন্ধুরা, সব খাওয়া দাওয়া শেষ। এখানে একটু একটু সব বাঁচা আছে, সব অল্প অল্প আছে, নামমাত্র। খাওয়ার পরে ভিডিও করতে আসছি, শেষ। না, খাওয়ার পরে আসছি, বুঝছো? খাওয়া দাওয়া মানে শেষ, বুঝছো বন্ধুরা? লাস্টে আমি তো উপরে আসছিলাম, আয় দেখি সব শেষ। এখন কি করবি, একটু একটু তোমার দেখাই। দেখো অনেক আইটেম করছে আমার মতো। এই দেখো হেরা ওই যে খাইতেছে, এই যে টুনাটুনি খাইতেছে। আমগো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যেতেছি গা। আর তোমরা তো আমার লাগে কিন্তু টাইম নাই, বুঝছো? হ্যাঁ? না, এটা করছি। ব্লগের মধ্যে অল্প অল্প আইবো সবাই। বন্ধুরা, ভালো মতন খাইলাম, দেওরের বিয়া ভালো মতন খাওয়া দাওয়া করলাম বন্ধুরা। 1টার সময় তো খাইলাম, তারপর একটু বোয়া টোয়ার পরে পুরা এখন 2টার সময় আমি যাইতাছি, এখন জামুগা। তো আসার সময় একটা রিলস করতাছি বন্ধুরা। আমি যদি না লইয়া যাই আমার মাইয়া, আমার তিতকিনিটা তো ঘুমাইবই না। তো বন্ধুরা, কেমন লাগতাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। তো তোমরা তো সবসময় কও আমাকে খুব ভালো লাগে, আর আমারে তো তোমরা এত ভালোবাসা দাও, এত ভালোবাসা দাও তোমরা, সত্যি তোমরা নিজেও এতই ভালো, তার জন্য সবসময় আমাকে অনেক ভালোবাসো তোমরা। এই দেখো আমার দিদির ছোট মেয়ে কেমন লাগতাছে, অবশ্য কিউটিটারে একটু জানাইবা তোমরা। তারপর আমার তিতকিনির দিকে দেখবা, রাত্রে 2টা বাজে, 2টা বাজে, দেখো ঘুম নাই গো বন্ধুরা। এই দেখো বড় বড় চোখ করে তাকাইবো, এই দেখো বড় বড় চোখ করে তাকাইতেছে, বড় বড়, হ্যাঁ ঘুম নাই। কাকুর বিয়া মানে আর কি, হ্যাঁ ঘুমাইবো? এই যে ঘুম টুম নাই বন্ধুরা। তো আমি ভাবতেছি না, হেরে আমি নিয়ে যাই গা ভাই, মনার তো ঘুম আছে না।
করছি এই যে মাত্রই বিয়া, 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 বিয়া করতে করতে এই যে বিয়া কমপ্লিট হয়ে গেল, শেষ।
তো বন্ধুরা, বাড়িতে সবাই তো আসিল, তো এটা তার পরের দিন বিয়ার, না, বৌভাতের পরের দিনটা বাড়িতে সবাই আসলো। এটা আমার একটা ননদের মেয়ে, তো আমার হেরা হেরা নাচতাছে। এই দেখো আমার মেয়ে, আমার জায়ের মেয়ে, সবাই নাচতাছে। এই দেখো কি নাচানাচি করবো, কি নাচানাচি করবো, হ্যাঁ হ্যাঁ করে নিয়ে নাচবো না, হ্যাঁ এটা নাচবো না, এই গানে নাচবো না, মানে এক একজনে এক একটা মত হ্যাঁ গো, বুঝছো? তারপরে এই দেখো, তারপরে দেখো আমার মেয়ে ছোটটা, তারপরে ঘুমের থেকে উঠছে কিন্তু এটা রাত্রে 9:30 হইব। রাত্রেবেলা কিন্তু আমি কিন্তু এটা তার পরের দিন সকাল টকালে না, কিন্তু এটা রাত্রেবেলা 9:30, 10টা হইব বন্ধুরা। এ দেখো এত রাত্রেবেলা হেরা পুরা সবসময় তো জাগত থাকে। আগের দিন 2টার সময় ঘুমাই, 2টার সময় ঘরে আইছি, ঘুমাইতে ঘুমাইতে তো বাজে গেছে 2:30, 3টা। কেন কি ফ্রেশ ট্রেশ হইয়া তারপরে তো মানে দেখো অনেকটা টাইম লাগে বাচ্চাদেরকেও ফ্রেশ ট্রেশ করাইতে। তারপরে তো এগুলার মানে ওষুধপত্র আছে, এগুলা খাওয়ায় টাওয়ায় তো অনেকটা টাইম লেগে যায় বন্ধুরা। তো 2:30 ওটার সময় হইব আমার মেয়েরা ঘুম পাতাইছি। তারপরে দেখো এটা, এ দেখো হেরা হেরা নাচতাছে, হ্যাঁ হ্যাঁ, মানে একটা নাচ করতাছিল, কি গানটা, গানটাও তো ভুল গেছি, মানে বম বম বলে এটা নাকি, না না, কি ইতনি সি হাসি, ইতনি সি খুশি, ইতনি সি টুকরা চাঁদ কা, এই গানটা মনা করতাছিল একলা, হ্যাঁ রাগ উঠে গেছে, হেরা কেন আইসে, তার জন্য ঢুকে পড়ছে। হ্যাঁ, আমার এইখানটায় আয়া পড়ছে, মা আমি নাচ করবোই না, নাচ করবোই না, আমি করছিলাম, দিদি ভাই তারা সবাই চলে এসেছে, আমি করবোই না। আমি বলছি, যা রে বাবা, একটু নাচটা করগা। না, কোনো মতেই করবো না বন্ধুরা। তারপরে দেখো আমার ননদ তিনটা, তো তিন ননদরে কেমন লাগতাছে দেখো, মানে খুব ভালো লাগতাছে না বলো তো বন্ধুরা? তোমরা কিন্তু একটু ভালোবাসা দিও, হ্যাঁ, ওদেরকে কিন্তু একটু ভালোবাসা দিও, ভালোবাসা না দিলে হইব না বন্ধুরা। তো আমার কিন্তু 10K হইতে আরও 15টা বন্ধুর খুবই দরকার বন্ধুরা। তোমরা যারা যারা একটু দূরের থেকে বা কেউ কেউ দেখতাছো আমার ব্লগটা, কিন্তু অবশ্য আমার বন্ধু হয়ে যাইও। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, আমার 10K হওয়ার, মানে আমার অনেক দিন থেকে একটা 10K হওয়ার, মানে এখন 15টা বন্ধুর খুবই দরকার। তো 15টা বন্ধু যদি আমি এই আমার ব্লগ থেকে পাই, তো খুবই ভালো হইব বন্ধুরা। যারা যারা আমার বন্ধু হইবা অবশ্য কিন্তু একটু কইয়া দিবা যে, দিদিভাই তুমিও আমাকে বন্ধু করো, অবশ্যই কিন্তু এই কথাটা একটু জানাই দিও। আমি তাড়াতাড়ি আমার যে এই পোস্টটাতে যাই একটা কিন্তু কমেন্ট করবা, হ্যাঁ, এইটাতে যে একটা কমেন্ট করবা আর সঙ্গে সঙ্গে কইবা যে তোমার বন্ধু হওয়ার জন্য, আমার বন্ধু হইবা, তোমাদেরও বন্ধু আমি সঙ্গে সঙ্গে হয়ে যাবো, কোনো ব্যাপার না বন্ধুরা। তুমি আমার বন্ধু হইবা, আমি তোমার বন্ধু, তার জন্যই তো একটা বড় পরিবার তৈরি হইব, তাই না? তারপর আমার একটা ভাই দেখো ডান্স করতে, এত সুন্দর ডান্স করে না, মানে তোমাদের আমি বুঝাইতে পারবো না বন্ধুরা, এত সুন্দর ডান্স করে। কি বলো তো, ডান্স টান্স কিন্তু একটুকু শিখে নাই, হ্যাঁ, ওরা কিন্তু না ডান্স শিখাও যে এত সুন্দর ডান্স করতাছে, মানে কি কমু, হাতে তালি মারো, হাতে তালি মারো, সত্যি দারুণ, দারুণ। গানটা তো তোমাদের আমি শেয়ার করতে পারতাছি না বন্ধুরা। আচ্ছা ঠিক আছে, একটু সামনের দিকে অল্প একটু দিয়া দিমু, তোমরা অবশ্যই দেখতে পারবা এতটা সুন্দর ডান্স করে আমার একটা ভাই। তো আমার মেয়ে দেখছো, হ্যাঁ মানে হের মতিগতিটা হ্যাঁ ইয়ে হয়েছে যে হ্যাঁ ডান্স করতে পারতাছে না, হে একলা একলা ডান্স করবো বন্ধুরা। ওরা কেউ যদি হের সামনে ডান্স করে, ডান্স করবো না, হে একটাই কথা কয়ে নিছে। মানে বাচ্চা না, বাচ্চাগুলা তো এরকমই করে, তাই না? তারপর আমার ভাইয়ের ডান্সটা কিরকম লাগতেছে কইও, এটা হচ্ছে আমার মামি শাশুড়ির ছেলে। তারপরে এখন আমগো হয়ে যাব গা পাগলা ডান্স শুরু বন্ধুরা, এখন আমগো পাগলা ডান্স শুরু। ভালোবাসা দিবা, ভালোবাসা, ভালোবাসা না হইলে হইব কও? এরকম ফ্রিতে পাগলা ডান্সগুলো যে তোমরা পাইতাছো বন্ধুরা, তো কিন্তু কিরকম লাগতাছে? আমরা ঘরে জাল, আমার ননদ, মানে আমার পিসি শাশুড়ি বাড়িতে, মানে আমরা যারা যারা আসছিলাম বন্ধুরা সবাই মিলা যে এত এনজয় করছি, এত এনজয় করছি। এনজয়টা মানে কি বলো তো, আমাদের বাড়িতে যেরকমই মানে কি কমু, সবাই মিলে যেরকম আনন্দটা যে সবসময় মিলমিশ আনন্দ ফুর্তি, মানে এই জিনিসটাই আছে গো বন্ধুরা। আর সারাটা জীবন যেরকম যেভাবে না আমরা মানে এনজয় করি আমগো ঘরের মধ্যে বন্ধুরা। ছোটো মোটো একটা কোনো ওকেশন হইলেও আমরা খুব এনজয় করি বন্ধুরা। আর এটা তো বিয়ে বলা কথা, ঠিক না? এটা তো এনজয় করতেই লাগবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগতাছে অবশ্য কিন্তু কমেন্ট বক্সে জানাইবা, আর কিন্তু ভালো ভালো কমেন্ট করবা। তোমাদের কিন্তু এক একটা কমেন্ট কিন্তু, যারা যারা এখানটা আমাকে ভালো ভালো কমেন্ট করবা, আমি এক একটা কমেন্ট তুইলা ধরুম বন্ধুরা। তো তোমাদের এক একটা আইডি আমি তুইলা ধরুম। তো অবশ্য যারা যারা আমাকে একটু ভালোবাসো, অবশ্য ভালো ভালো কমেন্ট করবা, এক একটা আইডি আমি তুইলা ধরুম, ঠিক আছে বন্ধুরা? তো কেমন লাগতাছে বন্ধুরা? আর আমার দিকে দেখো, আমি তো হইলাম একটা পাগলা শাগলা মানুষ, আমি তো ধুমধাম করে মানে পাগলা ডান্সই করি। তো বন্ধুরা, তোমাদের দিদিভাইকে কিরকম ভালোবাসো অবশ্য কিন্তু কমেন্টে জানাইতে ভুলবা না বন্ধুরা। তো সত্যি ব্লগটা মানে আমি আমারও যখন দেখতাছি না, আমি তো জানি না ব্লগটা আমার কে করছে, যখন দেখতাছি সত্যি খুব আনন্দ লাগতাছে বন্ধুরা। এটা হইছে আমার পিসি শাশুড়ি, ঠিক আছে? তো দেখো, তারপরে সবাই তোমার দাদা ভাই, ওই দেখো, ওই যে দেখতাছে, ওই দেখো সাইড দিয়ে আসে, তাও আমি একটু ইয়ে করে দিলাম, হাফ প্যান্ট টাফ প্যান্ট পরা আছে তো তার জন্য। আচ্ছা যাই হোক, ও তো ভিডিওর সামনে আসতেও চায় না, তার জন্য ওকে আমি একটু ইয়ে করে দিতেছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাও। টাটা।